তোমাদের সাথে আজ আমি কিছু কথা শেয়ার করতে চলেছি, যেগুলো আমার মনে হলো আমার অভিজ্ঞতা থেকে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার মনে হয় কথাগুলো শুনলে তোমাদের ভালো লাগবে এবং এই কথাগুলো মেনে চললে তোমরা মানসিক দিক দিয়ে এবং মানসিকভাবে হয়তো শান্তি পেতে পারো। তো কথাগুলো কী কী? যেমন, যাদের কাছে তুমি বারবার কষ্ট বোঝাতে যাও, তারা কিন্তু তোমার কষ্টটা বোঝে না, তারা তোমার কষ্টটাকে হাসির পাত্র হিসাবে নিয়ে নেয়। তাই তাদের কাছে তুমি কষ্ট বারবার বোঝাতে যেও না এবং অতিরিক্ত নির্ভরশীল কারোর প্রতি হয়ে পড়ো না, তাহলে তাতে কিন্তু তোমার ক্ষতি বেশি। আবার অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাবও কাউকে দেখিও না। অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব যদি তুমি দেখাও, তাহলে হয়তো দেখবে কোনো দিন কেউ মিষ্টি ভেবে তোমাকে পেটের ভেতরে ঢুকিয়ে নিয়েছে। তাই অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব দেখিও না। আবার যাদের কাছে তুমি শুধু অপশন মাত্র, যাদের কাছে তোমার কোনো প্রায়োরিটি নেই, তাদের কাছে তুমি বারবার তুচ্ছ হয়েও না, তাদের কাছে তুমি তুচ্ছ হয়ে পড়ো না। যারা শুধু তোমাকে অপশন হিসেবে ব্যবহার করে, তাদের কাছ থেকে দূরে থেকো। এবং যাদের কাছে বারবার প্রতারণা পেয়েছ, তাদের কাছে কিন্তু আর ফিরে যাওয়ার চেষ্টা করো না, তাদের কাছ থেকে দূরে থাকারই চেষ্টা করবে। এবং যারা তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে, তাদেরকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে। আর নিজের প্রাইভেসিটা সবসময় বজায় করে চলবে। নিজের গোপন কথা জনে জনে বলে নিজেকে হাসির পাত্র করবে না। নিজের গোপনীয়তা নিজের কাছে রাখবে, নিজের প্রাইভেসিটা সবসময় বজায় রাখবে। তাহলে দেখবে আমার মনে হয় এতে মানসিক শান্তি বজায় থাকবে। তো চলো, কতটা ঠিক বললাম বা কতটা ভুল বললাম জানি না, যেটা আমার মনে হলো আমার অভিজ্ঞতা থেকে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যতটা মানতে পারবে ভালো, না মানতে পারবে আরও ভালো। তো চলো, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি ঠাকুরের কাছে।